সারা মায়া আমার লগে আছে আপনারার, না নি? বাড়িত আর কেউ রইতরা না, সারা আইব। হ্যাঁ, বাড়িত মুরব্বী সারা রইছইন। ও তাইন যেন হনো কমলর তলে আল্লাহ আল্লাহ করুক না কিতা? তুমি যেন বুয়াত আছো তো। কিন্তু আমি গেলেও যাইতে পারতাম না। এর বাদে আমার ভাই মৌলানা এনামুল হক সাব, আমার ভাই মৌলানা আলতাফ হোসেন সাব আইবা, এরার নসিহত বাদে আখেরি মুনাজাত লইয়া যাইবা ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ। ও এখন কওয়াত আসলাম যে কুনু যদি ভুলবশত যদি আপনার ফুয়া, শরীয়তে কর, আপনে বাপে মায় কুনু ফুয়ারে ফুড়িরে বিয়া দিতে অবিবাহিতা, আপনে ডাকিয়া জিকার করতা আনিয়া। অর্থাৎ এই বর্তমান আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কুনু ছেলেরে যদি আপনে বিবাহ দিতে চাইন, ডিজিটাল জমানা অইয়া থাকলো, মানে রাতাবাড়ির যদি কইনা বেটি আপনার পছন্দ হয়, অউ কইনা বেটি অগর এক কপি ফটো আনিয়া আপনার ফুয়ার সামনে আপনে তুলিয়া ধরউক্কা। আর অউ কথা অখান কউক্কা, আমার ছেলে রাতাবাড়ির অমুকর ফুড়ি অমুক, ইগুর শিক্ষাগত যোগ্যতা অতখান, ইগুর বাপ অলা, ইগুর মা অলা, ইগুর ধন দৌলত অলা, অউ মেয়ের লগে তুমারে বিয়া দিয়া দিতাম, তুমি কি রাজি? যদি আপনার ফুয়ায় অউ জাগাত কইলা আলহামদুলিল্লাহ, তাহলে আপনে বাপর দায়িত্ব অইলো বিয়ার মাত অগ্রাধিকার দেওয়া। আর যদি হে কইলা আস্তাগফিরুল্লাহ, এতে আপনে বুঝে নিবেন রাতাবাড়ি টু সরগুলা পর্যন্ত বাইপাস হয়ে গেছে, শুধু আপনে পারমিশন দিতা গাড়ি চলাচল শুরু অইতো, কও ঠিক কিনা? কথা বুঝা গেছে নি? মানে বাপে জিকার করতায় ফুয়ারে, বাপরে, অউ মেয়ে, বাপ অলা, মা অলা, অউ তাইর ফটো দেখিলাও, ইগুর শিক্ষাগত যোগ্যতা অতখান, তান লগে আপনারে বিয়া দিতাম, আপনে কি রাজি? ও যদি কয়, "ইয়েস, আলহামদুলিল্লাহ", আপনেও আলহামদুলিল্লাহ। হে যদি কয়, "নাউজুবিল্লাহ", মনো করবা তার মোবাইলো আরেকগু সেটিং করি থোয়া আছে, আপনে আল্লাহ ছাড়া না। এখন আপনে তারে জিকার করউক্কা, হে বিয়া কুনটা করতে চায়, এর ইলা ঘটনা ঘটছে। বাপ আর ফুয়া কইনা দেখাত গেছইন, বাপর পছন্দ অইছে, ফুড়ির পছন্দ, বা ফুয়ার পছন্দ অইছে না। বাপে কয় বিয়া করা লাগবো, ফুয়া কয় না। বাপে কয় করা লাগবো, ফুয়া কয় না। এক পর্যায়ে দেখছে বাপরে মানাইতে পারে না, অউ ফুয়ায় তার মামুরে ফোন করি কইছে, "মামা, যেহেতু আমার আব্বার পছন্দ অইছে, তে তানে কও তাইন বিয়া করিলতা, আমি করতাম না।" ও ঠিক আছে তো, বেটা হে, ও গু বেটা। বাদে খবর লইয়া দেখা যায়, কইনা বেটি চাচির লাগি তান নেগেটিভ পজিটিভ সম্পর্ক। ও তাইন চাইছলা ফুয়ার লগে হগুর ফুড়ি বিয়া দিয়া তান তান দুইওজনর আগরতলা টু চকিরতলা রাস্তা ক্লিয়ার করতা। নাউজুবিল্লাহ কইন। এরলাগি শরীয়তে কর জিকার করি আপনে আপনার ফুয়ারে বিয়া দিতা। ইলাও তো সমাজো ঘটের, আপনে জুরে ফুয়া বিয়া দিছইন বা জুরে কুনু ফুড়ির বিয়ার সম্বন্ধ আপনে ফাইনাল করছইন, ফুড়ির কিবা আরেকগুর লগে তাইর আসিমগঞ্জর এগুর লগে সম্পর্ক বা পাথারকান্দির এগুর লগে সম্পর্ক বা ঘরর ধারো কুনু ভাইসাবর লগে তাইর সম্পর্ক। এখন বিয়ার রাইত ইলাও ঘটে না নি, মুন্দি ফিন্দাইবার রাইত বদনা তো ইয়া আফা নাই, ঘটে না নি ইলা? তে শরীয়তে কর আপনে ফুড়িরে জিকার করউক্কা, বলে, "মা রে, আমি তুমারে অমুক জাগার ফুয়া অমুক, তার বাপ অলা, মা অলা, ফুয়ার শিক্ষাগত যোগ্যতা অলা, আর অউ তার ফটো আপনে দেখউক্কা, তারে কি আপনে বিয়া করতা?" ও ভাই, জাগা আছে তো, আর তো রাখবো। লা ইলাহা ইল্লাল্লাহ। আমি শরীয়তর মাত মাতিয়া যাইমু, এতে কুনু ভাইসাবে বালা পাও আর না পাও, নো প্রবলেম। একটাই প্রবলেম, আগামীতে দাওয়াত দিতা না, কুনু অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ। যা দাওয়াত আছে অভাব নাই। লাগি বাপর দায়িত্ব, মার দায়িত্ব, পয়লা জিকার করইন ফুয়ারে। ইলা ঘটনা ঘটে না নি? ফুয়া বিয়া দিতা করি জোর করছে বাপে, পরবর্তীতে ফুয়া বিষ খাইয়া আত্মহত্যা করে, ঘটে না ইলা? বাপ, কুনু বাপে কইবা, "কাটিলাইমু, বাটিলাইমু", কাটিয়া দেখতে আসলো একবার, কাটো না। যেহেতু হে ইটিস পিটিসও শুরু অইছিল, এতখানো আসলা। এর লাগি শরীয়তে কর আপনার ফুয়ারে জিকার করিয়া বিয়া দেউক্কা। ইলা ভুলবশত যদি কুনু মেয়ের লগে তার সম্বন্ধ অই যায়, তে বাপর উচিত, মার উচিত, তার অউ ফুড়ি তার লগে বিয়া দিয়া দেওয়া। ই সময় গাটতেরামি করবা না, হেগড়ি করবা না, ইনো যে দিতাম না, ফারিলিমু, ফারুক না একবার। দেখেন তো ফারিয়া। কুনু এমরা অইতো না, তারে আল্লায় সুযোগ দিছে। কুন সুযোগ? হে অবা ফুরুত্তি বার অইলো, কইনা বেটি লইয়া ফুরুত্তি বেঙ্গলুর দর তুললো, অত অই গেছে। বাদে দুরাও নাই, কিচ্ছু নাই, হে বিয়া করিয়া সংসার করে। হনো আরো কয়েক উকিলও বার অই যায়, সাক্ষীও বার অই যায়, মেসাব অকলর তো অভাব নাই। হ্যাঁ, অত তার চলে। এর লাগি শরীয়তে কইছে, মুরব্বী অকলে ইজ্জত সমাজ থাকি যাইবার আগে ফুয়ায় যদি ইলা কুনু পছন্দ করিলা বা ফুড়ির পছন্দ অই যায়, তে ফুড়ির রিলেটিভ যদি তাইর ভাবি থাকইন বা তাইর অন্য কুনু ফ্রেন্ড থাকে, বান্ধবী থাকে, তাইরে জিকার করউক্কা আপনার ফুড়িরে, বলে, "আমার ফুড়িরে তো মানেন দি না বিয়া, তাইর কিচ্ছু আছে নি?" ও যদি দেখা যায় ইলা কুনু ফুয়ার লগে তাইর সম্পর্ক আছে, তে যাইন বিয়ার প্রস্তাব দেইন, আর তাই তুমার ফুড়িরে হো ফুয়ার আতো তুলিয়া দেও। শরীয়তো 100% জায়েজ আছে। কিন্তু ইনো আরেক জিনিস খেয়াল রাখবা, ই সম্পর্কর ভিতরে যদি কিচ্ছু অই যায়, তে উচিত শরীয়তর বিচার করবা। মাত বুঝছইন না নি? এখন ইলাও তো আছে, বউত ভাইসাইন্তে কলা খাইয়া বাকল ফালাই দিন ইটা মারিয়া। বউত ভাইসাব অকল আছইন, আম খাইয়া আমর বড়ার বাকল ফালাই দেইন। ইলা আছে না? ও শরীয়তে ইনো করো আয়াতর তফসির, কুরআনুল করিমর ইয়া আইয়ুহান নাস, 4 নম্বর পারার প্রথম আয়াতর তফসির আল্লাহ তাআলা বলেন, যদি কুনু মানষর হক আপনে জমিনো মারিয়া খাইন, কুনু মানষর হক যদি আপনে জমিনর মধ্যে নষ্ট করইন, কুনু মানষর সতীত্ব ইজ্জত যদি আপনে জমিনো নষ্ট করইন, কিয়ামতর দিন আপনে অত সময় জন্নতো যাইতে পারতা নায়, <clears throat> যত সময় ই বইনর, যত সময় ই ভাইর সতীত্ব ইজ্জত আপনে ঘুরাইয়া দিছইন না। কইন নাউজুবিল্লাহ। লাগি কুনু ফুড়িন্তর লগে যদি রিলেশনশিপ হয়ে যায় ভুলবশত, <clears throat> যদিও ই জমানাত ভুলবশত না, ইটা ফ্যাশন। আমি গতদিন বাংলাদেশে এক ওয়াজো কইছিলাম, বলে, বর্তমান ই জমানাত বিয়া করা সুন্নত আর লাভ স্টোরি করা ফরজে আইন, মানে রিলেশনশিপ করা ফরজে আইন অইগেছে। কিয়া? বিয়া বুঝে না কিন্তু ফোনো মাতা বুঝে, বিয়া বুঝে না টাইপিং বুঝে, বিয়া বুঝে না পার্কো তার গার্লফ্রেন্ড লইয়া যাওয়া বুঝে। মাতখান রাইট না রং? হ্যাঁ, ইখানো জি অয়নি?
ইটাও আপনারা সাপোর্ট করইন নি? কে জিয়ে কইলো ভাই? হ্যাঁ? আস্তাগফিরুল্লাহ। বেহুশ ওয়াজ হুনতরা নি? না, শরীয়তে কর যুদি বিয়া আপনে করউক্কা, বিয়া করা সুন্নত, বিয়া করা ফরজে আইন, আর বিয়া করা হারাম। বিশ্ব নবী বলেন বিয়া করা সুন্নত, অর্থাৎ এমন পজিশন আওয়ার লগে লগে যুদি বুঝইন আপনে গুনা করতা নায়, আপনে পরিপূর্ণ যুবকে জমিনর মধ্যে পরিণত অইছইন, ই হালতো যুদি আপনে গুনা করতা নায় বুঝইন, নফসরে আপনে কন্ট্রোল করতে পারবা। ই হালতো যুদি আপনার মায়ে বিয়া দিলাইন, বাপে বিয়া দিলাইন, ই হালতো একজন পুরুষ আর নারীর লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নবীজির সুন্নত। কও সুবহানাল্লাহ। আর বিয়া করা ফরজে আইন, আপনে উপযুক্ত পুরুষ অওয়ার বাদে যুদি বুঝ পাইন বিয়া না করলে গুনা করবা, অবৈধ নারী জাতির লগে মিলামেশা করবা, বিভিন্ন জাগাত নারী জাতি অকল লইয়া ঘুরাঘুরি যাইবা। আল্লাহর নবী বলেন, ই হালতো তুমার লাগি বিবাহ করা ফরজে আইন, অর্থাৎ গুনার থাকি বাঁচিতে, নাফরমানির থাকি বাঁচিতে একজন পুরুষর দায়িত্ব অইলো রে ভাই, আপনে জমিনো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। কই সুবহানাল্লাহ। আর